আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করে দিলাম। তো এইদিকে হচ্ছে আমাদের পাট শাকগুলো অনেক সুন্দর বড় হয়েছে। তো যখন ছোট ছিল তখন আর ভিডিও শ্যুট করা হয়নি, এখন আস্তে আস্তে বড় হচ্ছে মাশাআল্লাহ। তবে একদম পাতলা পাতলা হয়ে উঠেছে। আর এইদিকে হচ্ছে বাহিরে গিয়েছিল, তো মানে আমরাও গিয়েছিলাম আর কি। তো আসার পথে এখানে হচ্ছে সমোসা, আর এদিকে হচ্ছে জায়েদ কিনেছে আপেল, সাথে হচ্ছে মধু মানে তরমুজ, তো এগুলো আর কি। তো আপেল কিনেছে আজ নাকি অনেক সুন্দর সুন্দর, তো আমাকে বের করে দেখাচ্ছিল, আমিও দেখলাম যে না ভালো হয়েছে আজ। আর এই তো দেখতে পাচ্ছেন এখন মধু, তো মধু মানে এই ভিতর একটু কেটে নিয়ে এসেছে, আর কাটা অংশটা হচ্ছে সে উঠিয়ে এখন খেয়ে নিচ্ছিল, আর খেয়ে বলছে মিষ্টি হয়েছে। তো যাই হোক, আর এই তো কেটে আনলে দেখা যায় ভিতরটা অনেক সুন্দর হয়, লাল হয়, কিন্তু যখন দেখা যায় কেটে আনা হয় না তখনই মনে হয় যে ভিতর একদম সাদা। আর এইদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন আইসক্রিম আনতে আনতে হচ্ছে একদম গলে গেছে, গলে ফেনা ফেনা হয়ে গেছে। তো ভাবছিলাম একটু খাবো, পরে হচ্ছে রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমাদের টুকিটাকি বাজারও আনা হয়েছে, সেগুলো একটু বের করে গুছিয়ে নিচ্ছিলেন। এখানে হচ্ছে আম মাখা খাওয়ার জন্য একটা কাসুন্দি, তারপর ডাল চাল মানে যা যা লাগে একটা ঘরে আর কি। তো আর অনেক কিছু ভিডিও শ্যুট করা হয়নি, আর যেগুলো হাতের কাছে ছিল এগুলো শুধু শ্যুট করেছি। এখানে ডাল দুই মানে দুই রকমের ডাল, তারপর আদা রসুন পেঁয়াজ আলু এগুলো। এই তো এই ছিল আমাদের বাজার সদাই। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে হচ্ছে আনা হয়েছিল পাঙ্গাস মাছ। তো বলছিলাম একটা পাঙ্গাস মাছ কেনার জন্য, কিন্তু দুইটা কিনে ফেলেছেন। তো যাই হোক, এই মাসে দেখা যায় আর পাঙ্গাস মাছ লাগবে না আমাদের। অন্যান্য মাছের পাশাপাশি দেখা যায় পাঙ্গাস মাছ কিন্তু খেতে ইচ্ছা করে, কিন্তু অন্য সব মাছ মানে না খেলেও মনে হয় না যে ওগুলো খেতে হবে, কিন্তু পাঙ্গাস মাছ খেতে ইচ্ছা করে। এখানে বড় বড় পাঙ্গাস মাছ আনা হয়েছে, আর এই মাছগুলো দেখা যায় একা একা কাটা যাচ্ছিল না, তো আমি প্রথমে কেটেছি, এরপর হচ্ছে তাওনা কেটে নিয়েছে, এরপর আমিও ওর সাথে হেল্প করলাম, দুজন মিলে দুইটা বড় পাঙ্গাস মাছ কেটে নিয়েছি।
এইদিকে চলে আসলাম বাহিরে। তো টানা ঘূর্ণিঝড় হওয়ার পর দেখা যায় ওয়েদারটা অনেক সুন্দর হয়েছে, রোদ উঠছে কিন্তু খুব বেশি একটা গরম নেই, বাতাস আছে। তো এরকম ওয়েদারে দেখা যায় ভালো লাগে। আমাদের গাছ থেকে কয়েকটা টমেটো পেরে নিয়েছি, আর এই টমেটোগুলো আম্মু পেরে দিছেন, পাকা টমেটো, এগুলো রান্না করা হবে। তারপর চলে আসলাম ঘরে, আর বাহিরে অনেক সুন্দর একটা ওয়েদার। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চলে এসেছি আবার। আর এইদিকে হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি, আর রুটি আমি বেলে দিচ্ছিলাম, আর এখানে মরিয়ম হচ্ছে সেঁকে নিচ্ছে। তো আলু ভাজি রান্না করা হয়েছিল, মুজাহিদ আলু ভাজি দিয়ে হচ্ছে আর ডাল দিয়ে ভাত খেয়ে গিয়েছে মাদ্রাসায়। তো দেখা যায় সে খাওয়া দাওয়া করার পর রয়ে গেছে অল্প একটু, তো ভাবলাম আমরা একটু রুটি বানিয়ে খাইয়ে ফেলি। আর এই তো সকাল সকাল দেখা যায় ভাত খেতে ইচ্ছা করে না, আর রুটিও খেতে ইচ্ছা করে না। মাঝে মধ্যে যখন খুব বেশি খিদে লাগে তখন আর কি বানিয়ে খাই। আর এই তো একটু আলু ভাজি নিয়ে নিয়েছি, এখন আমি দুইটা রুটি খেয়ে নিব। আলহামদুলিল্লাহ আমি খেয়ে নিচ্ছিলাম। তারপর নাস্তা শেষ করে চলে আসলাম বাহিরে। তো এখানে কিছুদিন আগে হচ্ছে শাক লাগিয়েছিলাম। তো এই শাকগুলো লাগানোর পর হচ্ছে আমি একটু মানে সারও দিয়েছিলাম, যার জন্য দেখা যায় বৃষ্টি পানিও পড়েছে, সেই সাথে সারও দিয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো ডাঁটা শাক আছে, সে ডাঁটা শাকের সাথে একটু যাতে এগুলো এড করে রান্না করতে পারি। তো আমি চলে আসলাম এগুলো তুলতে। আর আমাদের উঠানের মধ্যে শাক চাষ করেছে, কি যে আনন্দ লাগছে আমার তখন শাকগুলো যে তুলছিলাম তখন আর কি। আর এই তো, আর এখান দেখা যায় চাষ না করলেও অনেক শাক হয়ে যায় আমাদের উঠানের মধ্যে। তো যেগুলো চাষ করিনি ওইগুলো তুলছি, আর যেগুলো করেছি ওইগুলো তো আনছি। আর ওইদিকে হচ্ছে সামনে গিয়েছেন আমার আম্মু কিছু মিষ্টি কুমড়া শাক আনবেন। তো পাঁচমিশালি শাক অ্যাড করে একটা শাক ভাজি রান্না করব, মজাদার শাক ভাজি। আর এইদিকে হচ্ছে মূলা রান্না করা হবে, তারপর নতুন চাল কুমড়ো। তো এখন এগুলো রেডি করে নিচ্ছিলাম। আমি হচ্ছে ওইদিকে শাক বেছে নিচ্ছি, আর এখানে মরিয়ম হচ্ছে মূলা কেটে নিচ্ছে। এই তো এই শাকগুলো দেখা যায় চিংড়ি মাছ দিয়ে অথবা শুটকি টুটকি দিয়ে আর কি রান্না করে খাওয়া যায় নাকি, তো আমি বলছিলাম। এরপর এই তো বেছে নিচ্ছি। শাক বাছা হয়ে গেলে এখন আমি কেটে নিচ্ছিলাম চাল কুমড়ো। তো আমি আমার আম্মুকে বলছিলাম ছোটোবেলা যখন তুমি চাল কুমড়ো আমার আম্মু লাগাতেন তখন অনেক বেশি হতো, তখন দেখা যায় আমাদের একদমই খেতে ইচ্ছা করতো না। আর এখন যখন খাবো আর কি তখন দেখা যায় চাল কুমড়ো খুব বেশি একটা হয় না।
তো এইগুলো গল্প করছিলাম, গল্প করতে করতে আমি চাল কুমড়ো কেটে নিচ্ছি। তো বিচিও আছে, কিন্তু এই চাল কুমড়োটা আমি ভাবছিলাম হয়তো সিদ্ধ হবে কি না জানি না। তো দেখা যায় ফাইনালি অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, আর ভেতরে বিচি ছিল, তো আমি বিচিগুলো বের করে তারপর কেটে নিছি। আর এইদিকে শাকগুলো ধুয়ে নিয়ে এসেছে। আর এখানে বসে বসেই সব সকল ধরনের কাটাকুটি হচ্ছে সেরে নিব, এরপর হচ্ছে রান্নাবান্না শুরু করে দিব। তো এদিকে হচ্ছে আমার শাক কুচি করে কাটা হয়ে যাচ্ছিল। তো আমার কাছে দেখা যায় একটু পাঁচমিশালি হওয়ার কারণে কাটতেও ভালো লাগছিল। এখানে ডাঁটা শাক, তারপর আরও দুই তিন ধরনের শাক হচ্ছে নিয়েছি। তারপর চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো প্রথমে হচ্ছে একটা কড়াই বসিয়েছিলাম, তো পরে দেখা যায় ব্লেন্ডার করা পেঁয়াজ শেষ হয়ে গেছে। আমি হচ্ছে শুটকির একটা বক্স বের করেছি, তো পরে হচ্ছে তাড়াতাড়ি করে নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, ভাবছি পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন নয়, শুধু রসুন আর কাঁচামরিচ রেডি আছে। শাক ভাজিটা আগে হচ্ছে বসিয়ে দেই। আর এদিকে হচ্ছে প্রথমে আমি রসুন কুচি, তারপর আলু, কাঁচামরিচ এগুলো ভেজে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা শাক। তো শাক দেওয়ার পর হচ্ছে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর নেড়ে ছেড়ে বাকিটুকু দিয়ে দিব, দিয়ে হচ্ছে ডেকে রেখে দিব। এরপর চলে যাব পেঁয়াজ রেডি করতে। তো ওইদিকে হচ্ছে মরিয়ম পেঁয়াজ রেডি করে নিচ্ছিল, বলছে আমি দিচ্ছি। তারপর আমার শাকভাজি রান্না করা হয়ে গেছে। এখন বসিয়ে দিলাম একটা তরকারি। তো আমি প্রথমে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে রান্না করব কি আমি নিজেই জানি না। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছিলাম গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিছি চাল কুমড়ো। তো চাল কুমড়ো যে প্রথম আমি কেটেছি আমার মনেই নেই। এখন হচ্ছে ডেকে রেখে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন, অনেকে বলবেন সবজি দেওয়ার সাথে সাথে পানি দিয়ে দিছি। প্রতিদিন দেখা যায় রান্না করলে রান্নার একদমই মোড় থাকে না। তো হচ্ছে রান্না করার সময় আসলেই দেখা যায় মাথা মেজাজটা একদম গরম থাকে। তো যে যেভাবে ইচ্ছা ওইভাবে রান্না করি, আর দেখা যায় ভালো লাগলে সবজি কষিয়েও কিন্তু রান্না করি, আর যখন দেখা যায় তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলবো, মানে এখন কষাবো পরে আবার এসে পানি দিব, তখন দেখা যায় মানে তাড়াতাড়ি করার জন্য আর কি পানি দিয়ে ডেকে রেখে দিয়ে যাই, এমন না যে জানি না। সবজি সিদ্ধ হয়ে গেলে এরপর হচ্ছে আমি মাছ দিয়ে দিছি। মাছ দেওয়ার পর আবারও সুন্দর করে কষিয়ে নেব। আর এইদিকে হচ্ছে পিওর দুধ ছিল, ভাবছিলাম এই দুধ দিয়ে একটা মজাদার ডেজার্ট তৈরি করব। পরে দেখি যে এই দুধ কারেন্ট যাওয়া আসার কারণে এগুলো মাঠা হয়ে গেছে। তো হচ্ছে পরে এগুলো দিয়ে মানে জাকিয়ে মাঠা বানিয়ে আমরা সবাই হচ্ছে খেয়ে নিচ্ছিলাম ঠান্ডা ঠান্ডা করে। আর এখানে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করা হয়েছে মূলা, তো মূলা রান্না করে নিয়েছিল। এখানে শাক ভাজি তো রান্না হওয়ার সাথে সাথে দেখা যায় একজন চলে এসেছে মাদ্রাসা থেকে। আমাদের ঘরে নতুন একজন অতিথি আছে, সে হচ্ছে মাদ্রাসা যায়, তো তাকে হচ্ছে সবার আগে আগে খাবারটা দিয়ে দেওয়া হয়েছে গরম গরম। আর এইদিকে হচ্ছে ফ্রেশ হয়ে আমি এসে খাবার খেতে বসে পড়লাম। একটু লেবু নিছি, তারপর সাথে মরিচও। দুপুরে খাওয়া দাওয়া শেষ, বিকাল হয়েছে। আর বিকালবেলা হচ্ছে সবাই মিলে আমরা তরমুজ খাবো। তো এখানে তরমুজ কেটে নিচ্ছিল, আর তরমুজটা আলহামদুলিল্লাহ খেতে মিষ্টি হয়েছে। আর দেখতেও তো দেখতে পাচ্ছেন লাল ছিল, টুকটুকে লাল। তো কেটে নিয়ে হচ্ছে এখানে বসে পড়েছি সবাই একদম গোল হয়ে। আর এখন হচ্ছে বসে বসে আমার আব্বুর সাথে কথা বলছিলাম, আর এই তো মজা করে তরমুজ খেয়ে নিচ্ছি। এরপর এখানে মরিয়ম চলে এসেছে। ও হচ্ছে পাস্তা বানাতে চেয়েছিল, কিন্তু ওর মনে নেই পাস্তা যে আছে। তো এখন হচ্ছে সিদ্ধ করে রাখা ছিল কিছু ছোলা, এগুলো বোনা করে নেবে। আলু সিদ্ধ করে নিয়েছে। এখানে মশলাপাতি দিয়ে হচ্ছে সুন্দর করে বোনা করে নিচ্ছিল, একটু জাল জাল করে। তো ফাইনালি হয়ে গেছে মজাদার ছোলা বোনা। আর এখন হচ্ছে একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেবে। গরম মশলার গুঁড়া গুঁড়া দিলে একদম শেষে দেখা যায় স্মেলটা অনেক বেশি সুন্দর আসে, একদম দোকানের মতো হয়।
তারপর বাটিতে নিয়ে নিচ্ছিলাম সবার জন্য। তো ফাইনালি নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমারটা নিয়ে বসে পড়বো খেতে। একটু মানে বাতাস খেতে খেতে হচ্ছে এই ছোলা বোনাটা খাবো। তো দেখা যায় গরম লেগে গেছে, আর এই তো নিচে বসে আছি আমি, সাথে একটু লেবু নিলাম। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।